আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আসলে পিসি কিনতে যাচ্ছেন, একই পিসি দিয়ে সব ধরনের কাজ করবেন, এরকম মাল্টিপল পিসি চাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য। এই প্যাকেজের সাথে আমরা Core i5 এর 6 জেনারেশন দিয়ে একটা প্যাকেজ করেছি। যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, অটোক্যাড পাওয়ার পয়েন্টে কাজ করতে চান, freelancing করতে চান, ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে চান, গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, স্মুথলি করতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 6 জেনারেশন একটি প্রসেসর, 6500 মডেলের একটি প্রসেসর। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রসেসরটি যেহেতু খোলা ট্রেতে আসে, আমরা একটা কুলিং সিস্টেম রেখেছি, HF 350 RGB lighting একটা কুলিং সিস্টেম রেখেছি। পিসি বিল্ডের সাথে কুলিং সিস্টেমে আসলে কোনো ওয়ারেন্টি থাকে না। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H110 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডে 6, 7, 6 এবং 7 দুইটা জেনারেশন সাপোর্টেড, খুব ভালো মানের একটি মাদারবোর্ড এবং 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট 256 জিবি NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। NVMe 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে থাকবে হচ্ছে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 2666 megahertz একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি, র্যামটির আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেসিং হিসেবে রেখেছি ওবিও ব্র্যান্ডের 1816 মডেলের একটা গেমিং কেসিং রেখেছি পিসি বিল্ডের সাথে। তিনটা RGB fan থাকবে, সাইডে অ্যাক্রিলিক গ্লাস দিয়ে এই কেসিংটা থাকবে, হোয়াইট এবং ব্ল্যাক যে যেটাই চান না কেন নিতে পারবেন। সামনে যে সুন্দর যে মনিটরটি দেখতে পাচ্ছেন এটা হাই পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটি আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সামনে সুন্দর যে কিবোর্ডটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট একটি কম্বো কিবোর্ড মাউস এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনি কাজ করতে পারবেন। যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু ভালোভাবে এটা ইউজ করতে পারবেন। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি কথা বলতে পারেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।